আসরের শেষ ম্যাচে এসে ফর্মে ফিরলেন সাইফ হাসান, হাঁকালেন দুর্দান্ত একটা অর্ধশতক। যদিও শেষ দিকে মাত্র তিন রানে পাঁচ উইকেট তুলে নিয়ে ম্যাচে ফেরে শরীফুল তানভীরের চট্টগ্রাম। এদিকে সাইফের ফর্মে ফেরার দিনে ঢাকার বোলাররাও ছিলেন অপ্রতিরোধ্য, একের পর এক উইকেট তুলে জমিয়ে রাখে ম্যাচ। হাড্ডাহাড্ডি লড়াই শেষে শেষ পর্যন্ত জয়ের দেখা পেল কারা, সেটাই জানবো প্রতিবেদনের বাকি অংশে।
এদিন টস ভাগ্যটা পক্ষে যায়নি ঢাকার। টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম রয়্যালস। আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই চড়াও হতে থাকেন ঢাকার দুই ওপেনার। ইনিংসের দ্বিতীয় ওভারেই তুলে নেয় উনিশ রান। তবে তৃতীয় ওভারেই আঘাত হানেন তানভীর ইসলাম, বিদায় করেন উসমান খানকে। ছয় বলে ষোলো রান করে আমির জামালের হাতে ক্যাচ তুলে দেন এই পাকিস্তানি ব্যাটার। তিনে নেমে ঝড় শুরু করেন সাইফ হাসান। পুরো আসর জুড়ে ব্যাট হাতে ব্যর্থ সাইফ এদিন বোলারদের উপর দিয়ে রীতিমতো তাণ্ডব চালান। আমির জামালের এক ওভারে চারটি চার ও এক ছক্কায় তুলে নেন বাইশ রান। আর তাতে করে পাওয়ার প্লে শেষে ঢাকার সংগ্রহ দাঁড়ায় এক উইকেট হারিয়ে একান্ন রান। পাওয়ার প্লের পরেও চালু থাকে সাইফ ঝড়। হাসান নেওয়াজের বলে বিশাল এক ছক্কা হাঁকিয়ে মাত্র উনত্রিশ বলেই অর্ধশতকে পৌঁছান সাইফ। তবে অন্য প্রান্তে থাকা জুবাইদ আকবরই দ্রুত রান তোলার কাজটা করতে পারছিলেন না। শেষ পর্যন্ত ইনিংসের তেরোতম ওভারে তানভীরের বলে জয়ের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন আকবরই। শেষ হয় তার তিরিশ বলে উনত্রিশ রানের ইনিংস। পরের বলেই আউট হন শামীম হোসেন পাটোয়ারি। ক্যাচ তুলে দেন চট্টগ্রামের অধিনায়ক মেহেদী হাসানের হাতে। এক ওভার পরে বিদায় নেন সাইফ হাসানও। মুকিদুল ইসলাম মুগ্ধর করা এক ডেলিভারিতে চুয়াল্লিশ বলে তেহাত্তর রান করে ফিরেছেন সাইফ। সাব্বিরও টিকতে পারেননি বেশিক্ষণ, আউট হয়েছেন নয় বলে নয় রান করে। সাইফুদ্দিন ও মিঠুন মিলে এরপর কিছুটা চেষ্টা করলেও শেষ দিকে এসে দারুণ কামব্যাক করে চট্টগ্রাম রয়্যালস। মাত্র তিন রানের মধ্যেই পাঁচ উইকেট তুলে নেয় ঢাকার। আর তাতে করে একশো সত্তর রানেই ইনিংস শেষ হয় ঢাকা ক্যাপিটালসের। চট্টগ্রামের হয়ে সর্বোচ্চ তিনটি উইকেট তুলে নেন তানভীর ইসলাম। এছাড়া দুটি করে উইকেট পেয়েছেন শরীফুল ইসলাম ও আমির জামাল। জবাবে ব্যাট করতে নেমে প্রথম বলেই উইকেট হারায় চট্টগ্রাম। তাসকিনের বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফেরেন মোহাম্মদ হারিস। পরের ওভারেই বিদায় নেন মাহমুদুল হাসান জয়। ইমাদ ওয়াসিমের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে বিদায় নেন এই ব্যাটার। যদিও তখনও ক্রিজে ছিলেন কোটি টাকায় কেনা নাইম শেখ। ইনিংসের তৃতীয় ওভারে তুলে নেন মোট ষোলো রান। যদিও সেই ওভারে আরও এক উইকেটও হারায় বন্দরনগরীর দলটি। উসমান খানের হাতে ক্যাচ দিয়ে সাদমান বিদায় নেন রানের খাতা খোলার আগেই। পাওয়ার প্লেতে আর কোনো উইকেট না হারালে চট্টগ্রামের সংগ্রহ গিয়ে দাঁড়ায় তিন উইকেটে আটত্রিশ রানে। এরপরই বিপদটা বাড়ে মেহেদির দলের। রান আউটের শিকার হন মোহাম্মদ নাইম শেখ। যদিও সেই রান আউট নিয়ে বিতর্ক করতেই পারে চট্টগ্রামের সমর্থকেরা, কেননা রান আউট করার আগে স্ট্যাম্পের একটি বেইল তুলে ফেলেছিলেন মিঠুন, কিন্তু আরেকটি বেইল তখনও স্ট্যাম্পের উপরে থাকায় আউটের সিদ্ধান্ত দেন আম্পায়ার। নাইমের বিদায়ের পর বিদায় নিয়েছেন হাসান নওয়াজ ও শেখ মেহেদী। আর তাতেই ম্যাচ থেকে ছিটকে যায় বন্দরনগরীর ফ্র্যাঞ্চাইজিটি। শেষ পর্যন্ত ঢাকার বোলারদের বোলিং তোপের সামনে দাঁড়াতেই পারেনি চট্টগ্রাম। হার নিয়েই প্লে অফে যেতে হলো দলটিকে। অন্যদিকে জয় দিয়ে আসর শেষ করল ঢাকা ক্যাপিটালস। এদিন টস ভাগ্যটা পক্ষে যায়নি ঢাকার। টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম রয়্যালস। আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই চড়াও হতে থাকেন ঢাকার দুই ওপেনার। ইনিংসের দ্বিতীয় ওভারেই তুলে নেয় উনিশ রান।